তিরিশ দিন আমার চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ ছিল, যার ফলে আমার চ্যানেলে যে যে সমস্যাগুলো তৈরি হয়েছে বা যে ক্ষতিগুলো হয়েছে তার বাস্তব অভিজ্ঞতা আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আজকের ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট। শুরুতেই আমরা যদি পড়াশোনা করি, ধরেন আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত যে কোনো একটা ক্লাসে পড়াশোনা করি, ধরেন আমরা ক্লাস ফাইভে পড়াশোনা করি। এখন যদি আমরা রেগুলার ক্লাসে যাই তাহলে কিন্তু টিচার আমাদেরকে যে শিক্ষা দিবে, যে পাঠদান দিবে, সেটা কিন্তু আমরা নিমিষেই বুঝতে পারবো, পাশাপাশি শিখতেও পারবো, তাই না? এভাবে যদি আমরা রেগুলার স্কুলে যাই, রেগুলার যদি ক্লাস করি, তাহলে কিন্তু আমরা সেখান থেকেই ফিফটি পার্সেন্ট শিখে যাই। আর যদি আমরা বাসায় বসে পড়াশোনা করি তাহলে আরও ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট আমরা কিন্তু আপডেট শিখতে পারি। এর কারণে কি হয়, আমাদের পরীক্ষার সময় রেজাল্টটা কিন্তু ভালো আসে। তেমনই আমাদের ইউটিউব চ্যানেলে যদি আমরা রেগুলার কাজ করি, মানে নিয়মিত যদি আমরা কনস্ট্যান্টলি সময় মাফিক মেনে ভিডিও আপলোড করি, তাহলে দেখা যাবে আমাদের চ্যানেলে একটা অ্যাক্টিভ অডিয়েন্স ঢুকে পড়বে এবং তারা জানে যে প্রত্যেকটা দিন বা সপ্তাহে একদিন বা তিন দিন বা চার দিন পর অমুক সময়ে এই চ্যানেলে ভিডিও আপলোড করবে। তো যারা আমাদের চ্যানেলের ফ্যান বেস থাকবে এরা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওটা দেখবে। এইবার মনে করেন যে আপনি হুট করে টানা এক মাস ভিডিও আপলোড করা বন্ধ করে দিলেন। আবার ধরেন অপরদিকে আপনি ক্লাস ফাইভে পড়াশোনা করতেছেন, হঠাৎ করে আপনি একটা মাস স্কুলে ক্লাস করেন নাই বা স্কুলে যান নাই। সো এই ক্ষেত্রে এই এক মাসে যা পড়াশোনা হয়েছে সেটা কিন্তু আপনি শিখতে পারলেন না, সেটা থেকে কিন্তু আপনি বঞ্চিত হলেন, পিছিয়ে পড়লেন। তেমনই আপনি যখন ইউটিউবে এক মাস ভিডিও আপলোড করবেন না, তখন আপনার সাথে যে ঘটনাটা ঘটবে তা হলো, একে তো আপনি ডেইলি যে পরিমাণ ভিউ পেতেন, আপনার চ্যানেলে যে পরিমাণ ভিউ আসতো, এই ভিউটা কিন্তু আসা বন্ধ হয়ে যাবে। যে পরিমাণে ডেইলি সাবস্ক্রাইব আপনি পেতেন সেই সাবস্ক্রাইব আসাটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে ভিউ আসাও বন্ধ হলো, সাবস্ক্রাইব আসাটাও বন্ধ হলো, এরপরে ইনকাম আসাটাও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? পাশাপাশি আপনার চ্যানেলের ভিডিওগুলো ব্রাউজ ফিচারে যাওয়া কমিয়ে যাবে। এই হলো অ্যাকচুয়ালি বিষয়। তাহলে আপনারা একবার ভেবেই দেখেন যে আমাদের চ্যানেলে যদি আমরা ভিডিও আপলোড না করি তাহলে এই ধরনের ঘটনা আমাদের চ্যানেলের সাথে ঘটবে। এইবার আপনি যদি লং টাইম, মানে যে আমার মতো যদি এক মাস আপনি ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু বিশাল বড় ক্ষতি হবে। কি ক্ষতি হবে দেখুন, এক মাস যেহেতু আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করি নাই, সুতরাং যদি এখন আমার চ্যানেলে আবার আমি একটা ভিডিও আপলোড করি তাহলে সেই ভিডিওতে কিন্তু ভিউ আসবে না। তো কেন আসবে না এই কারণটা আপনাদের কাছে একটু ব্যাখ্যা করি। এই মুহূর্তে আপনারা সাইডের স্ক্রিনশটটার দিকে তাকালে দেখতে পারছেন যে আমার একটা ভিডিও যেটাতে তিরিশ মিনিটে অ্যারাউন্ড দুইশো থেকে আড়াইশো বা প্রায় তিনশোর কাছাকাছি ভিউ কিন্তু চলে আসছে বা আসেনি, আপনারা স্ক্রিনশটে কিন্তু দেখতে পাচ্ছেন। অথচ পর্যন্ত এমনও সময় ছিল আমার চ্যানেলে, মানে এই এক মাস বন্ধ দেওয়ার আগেই আমার চ্যানেলের জাস্ট একটা ভিডিও পাবলিক করা দুই মিনিটের মধ্যে কিন্তু ভিউ চলে আসতো, মানে অসংখ্য ভিউ আসতো। যে ভিউ আসতো দুই মিনিটে সেই ভিউ কিন্তু এখন আমার চ্যানেলে তিরিশ মিনিটেও কিন্তু আমি পাচ্ছি না। মানে ব্যাপারটা বুঝতে পারছেন?
সো আগের ব্যাপারটা আপনারা একটু খেয়াল করেন, মানে আমি তিরিশ দিন বন্ধ করেছি তার আগেরটা খেয়াল করেন আর এখনকারটা খেয়াল করেন। আগে যেখানে আমি ভিডিও আপলোড করার প্রথম এক থেকে পাঁচ মিনিটের মধ্যে যা ভিউ পেতাম, এখন তিরিশ মিনিটেও সেই ভিউ কিন্তু আমি পাচ্ছি না। মানে খুবই ডাউন ভাই, দশের মধ্যে দশ, একেবারে দশের থেকেও এগারো নাম্বারে ডাউন, মানে এর থেকে আর ডাউন ধরা চলে না। সো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। তো দেখুন, আমরা যখন লং টাইম আমাদের চ্যানেলে গ্যাপ দিব, গ্যাপ দেওয়ার পর যখন ভিডিও আপলোড করব, সেই ভিডিওটাতে যে ভিউ আসবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ এই যে ভিডিও আমরা লং টাইম পর যখন চ্যানেলে আপলোড করব, তখন এই ভিডিওটা কিন্তু ব্রাউজ ফিচারে যাবে না। আপনারা সবাই জানেন যে একটা চ্যানেলে সব থেকে বেশি ভিউ আসে ব্রাউজ ফিচার থেকে, মানে মানুষ ইউটিউব অ্যাপের মধ্যে ঢোকার পরে যেটা ব্রাউজে দেখতে পায়, মানে যেটা সামনে আসে ওটা ব্রাউজ ফিচার, এবং সেখান থেকে মানুষ প্লে করে দেখে। তো এই যাওয়াটাই কিন্তু ইউটিউব কমায় দেয়। তো কেন কমায় দেয়? যদি আপনার চ্যানেলে আপনি রেগুলার ভিডিও আপলোড না করেন, ইরেগুলার যদি হয়ে যান, তাহলে কিন্তু ইউটিউব ব্রাউজ ফিচারে যাওয়া কিন্তু কমায় দেয়। যেহেতু আমার চ্যানেলে লং টাইম ধরে ভিডিও আপলোড করা হয় নাই, তার কারণে ব্রাউজ ফিচারে যাওয়া কিন্তু কমায় দিয়েছে। তো এটা হলো সবথেকে বড় কথা। এই জন্য আমার চ্যানেলে এখন ভিডিও আপলোড করলে ভিডিওতে একটু কম ভিউ চলে আসবে। আর আমি যদি লেগে থাকতাম এই টানা এক মাস, তাহলে কিন্তু গেমটা চেঞ্জ করে দিতাম, তাহলে আমার চ্যানেলে এনি টাইম কিন্তু আরো বেশি ভিউ থাকতো। এর কারণটা একটু আপনাদের কাছে ব্যাখ্যা করা যাক। দেখুন, আপনারা সবাই জানেন যে আমার এই Net Explain চ্যানেলটাতে আমি একদমই অ্যাক্টিভ না। আমি মাসে তিনটা চারটা বা পাঁচটা করে ভিডিও আপলোড করে হারাই যাই, এইটা তো মোটামুটি সবাই জানেন। এই যে লাস্ট মান্থ, মানে যে একটা মাস যে গ্যাপ গেল, ঠিক আছে, একটা মাস যে গ্যাপ গেল, তো এর আগের মাসে কিন্তু আমি দেখবেন যে কাজ করেছি, নয় তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আমি কাজ করেছি। তার মানে এক মাস কাজ করতে পারি নাই, কিন্তু আমি টানা একুশ দিন বাইশ দিন কিন্তু কাজ করেছি। একুশ দিন বাইশ দিন যখন কাজ করেছি তখন কিন্তু আমার চ্যানেলের ইনকামটাও বেড়ে গেছে, ভিউও কিন্তু বেশি চলে আসছে এবং সাবস্ক্রাইবও কিন্তু প্রত্যেকটা দিন বেশি আসতেছে এবং ইনকামও কিন্তু আসতেছে। এটা তো বুঝতেই পারেন, ভিউ বেশি আসলে ইনকামটাও বেশি কিন্তু চলে আসবে। সো আগে আমি রেগুলার হই নাই, বাট যখন একটু রেগুলার হতে গেলাম, তারপর যাই হোক একটু অসুস্থ হয়ে গেলাম এবং অসুস্থর সময়কাল এতটা বৃদ্ধি হওয়ার কারণে আমি আর কন্টেন্টে ব্যাক আসতে পারি নাই। এখানে শেষ নয়, আমি কথাও বলতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা ছিল, যার কারণে আমি আর কন্টেন্ট বানাতে পারি নাই। না হলে আমি অন্তত পক্ষেও তিন দিন চার দিন পর পর একটা করে হলেও ভিডিও দিতাম, কিন্তু আমার যেখানে শক্তিই ছিল না, আমি কথাই বলতে পারতাম না, ওইখানে আমি ভিডিও দিব কি করে, যার কারণে আমার চ্যানেলে এত বড় একটা সমস্যা ঢুকে পড়েছে। তো এখন আমার এই চ্যানেলে কিন্তু ভিউ খুবই কম আসতেছে রিয়েল টাইম। আপনারা সবাই জানেন ভিডিও যেহেতু এক মাস আপলোড করি নাই, এই চ্যানেলে মনে হয় এক মাসের মধ্যে দুইটা ভিডিও আছে, ওইটাকে আসলে ধরা চলে না, বাট টেস্টিং পারপাসে আমি ভিডিও আপলোড করেছি। তো দেখতেই পেলেন একদমই ভিডিওতে কিন্তু ভিউ কম চলে আসছে। তো একটা মাস যদি বন্ধ দেন তাহলে এটা কিন্তু স্বাভাবিক হবে। এখন এইটার কি আদৌ কোনো সমাধান আছে? হ্যাঁ, সমাধান কিন্তু আছে। তবে আর একটা সমস্যা আপনাদেরকে জানিয়ে রাখি, যখন আপনার চ্যানেলে আপনি টানা তিরিশ দিন ভিডিও আপলোড করবেন না, যদি আপনার চ্যানেলের মোস্ট পপুলার ভিডিওগুলো থেকে একটা ভিউ পার্সেন্টেজ যদি আপনার চ্যানেলে না আসে, তাহলে দেখতে পারবেন যে আপনার চ্যানেলের অডিয়েন্স সেকশনে দেখতে পারবেন যে দর্শকরা লাস্ট সাত দিন কোন ধরনের ভিডিওগুলো দেখতেছে, সো ওই ভিডিওগুলো কিন্তু আসবে না। পাশাপাশি আপনার চ্যানেলের দর্শকগুলো আরও অন্যান্য যে সকল চ্যানেলগুলোর ভিডিও দেখে ওই চ্যানেলগুলো কিন্তু আপনি ওখানে দেখতে পান, সো ওইগুলো কিন্তু দেখতে পাবেন না। এইটাও কিন্তু হারিয়ে যাবে। অডিয়েন্সের আপনার যে লাস্ট সাত দিন যে অডিয়েন্সগুলো ভিডিও দেখতেছে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবাররা অন্য অন্য চ্যানেলের, সো এই ভিডিওগুলো কিন্তু থাকবে না। পাশাপাশি যারা সাবস্ক্রাইব অন্যান্য চ্যানেলগুলো করেছে এইগুলো কিন্তু থাকবে না। এই টোটাল ফিচারটা কিন্তু আপনার চ্যানেল থেকে চলে যেতে পারে। কেন? কারণ আপনার চ্যানেলে রিসেন্ট কোনো কন্টেন্ট আসে নাই, কন্টেন্ট না আসার কারণে কোনো অডিয়েন্স যেহেতু আপনার পুরনো ভিডিওতেও ভিউ হচ্ছে না, যার কারণে এই সেকশনগুলো কিন্তু চলে যাবে। পাশাপাশি ইউটিউবের অন্যান্য ফিচার উইকলি রিক্যাপ থেকে শুরু করে আরও যেগুলো আছে, সো এইগুলোও কিন্তু চলে যাবে। তো এর কারণে যখন আপনার চ্যানেল থেকে এইগুলো চলে যাবে, মোটামুটি ভিউ আসতেছে না, আপনি ইরেগুলার, তো হুট করে যখন আপনার চ্যানেলে এসে কন্টেন্ট আপলোড করবেন তখন কিন্তু সেই ভিডিওতে তুলনামূলক ভিউ কিন্তু কম চলে আসবে। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, আমার এই Net Explain চ্যানেলে যখন আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম এত কম ভিউ, আমি একটা জিনিস খেয়াল করেছিলাম নয় ঘন্টাতে নয়শো ভিউ দেখেছিলাম। মানে এইটা দেখার পর ভাই আমার মানে এতটা খারাপ লাগে, মানে আমার চ্যানেলে কোনোদিন এই টাইপের অন্তত কাজ হয় নাই যে নয় ঘন্টাতে নয়শো ভিউ আনা লাগতেছে। শুরুর দিকে এইটা হইতো, বাট এক লাখ তিরিশ হাজার সাবস্ক্রাইব চ্যানেল থেকে আমি এইটা কখনোই আশা করতে পারি না, এবং এইটা আপনারাও কিন্তু আশা করতে পারবেন না। কিন্তু যখন আমি এই চ্যানেলের এই ভিডিওটার যখন ট্রাফিক সোর্সগুলো আমি দেখলাম, তখন ভাই আমি অবাক হয়ে গেলাম। ট্রাফিক সোর্সগুলোতেই মেন প্রবলেম, আপনারা একটু তাকালে দেখতে পারবেন। এই হলো ট্রাফিক সোর্সের অবস্থা। এখন আপনারা যদি একটা জিনিস খেয়াল করেন, ভিডিওর কিন্তু ওয়াচ টাইমটা ডাউন দেখাচ্ছে, বাট এটা একটা চার মিনিট অ্যারাউন্ড পঞ্চাশ সেকেন্ড প্লাস ভিডিও। এইটাতে কিন্তু এক মিনিট পঞ্চাশ সেকেন্ড বা দুই মিনিট শুরুতে আসছিল, এরপর এক মিনিট, এখন বর্তমানে ধরেন চল্লিশ সেকেন্ড আছে। তো এক মিনিট চল্লিশ সেকেন্ড হলে কিন্তু এটা মিনিমাম হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট না হলেও কিন্তু চল্লিশ পার্সেন্টের কাছাকাছি। চল্লিশ পার্সেন্ট যদি অ্যাভারেজ ভিউ ডিউরেশন থাকে আপনার লং ভিডিওতে, এনি টাইম কিন্তু সেই ভিডিওতে তুলনামূলক ভিউ কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সেই ক্ষেত্রে আপনারা যদি এইটার এঙ্গেজমেন্টটা আপনারা বিবেচনা করেন তাহলে দেখতে পারবেন আমার এই ভিডিওতে কিন্তু বেশি ভিউ পাওয়ার একটা আশা ছিল, কিন্তু এই ভিডিওতে বেশি পরিমাণে ভিউ আসে নাই। সো কেন আসে নাই এর কারণ তো বুঝতেই পারছেন, ইউটিউব এই ভিডিওটাকে বেশি পরিমাণে বুস্টের জন্য পাঠায় নাই, মানে ব্রাউজ ফিচারটা ঠিকঠাক মতো কাজ করে নাই। কাজ কেন করে নাই? কারণ আমি রেগুলার কন্টেন্ট দেই নাই। হুট করে কন্টেন্ট দিলে কখনোই ব্রাউজ ফিচারটা পারফেক্ট কাজ করবে না। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এবং আর একটা চঞ্চলকর তথ্য হচ্ছে, যখন আপনি ইরেগুলার হয়ে যাবেন, আপনার চ্যানেলে যখন ভিডিও আপনি আপলোড করবেন না, এই ক্ষেত্রে যখন নতুন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার এই ভিডিওটা আপনার অডিয়েন্সের কাছে কিন্তু পাঠাবে না, মানে যারা সাবস্ক্রাইব করেছে এদের অনেকের কাছেই যাবে না, অনেকের কাছেই যাবে না। এবং যারা আপনার লাস্ট ভিডিও দেখেছে এদের অনেকের কাছে আপনার ভিডিও যাবে না। মোটামুটি একটা বিশাল পরিমাণ অডিয়েন্স আছে ভাই, এই অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছায় না। এটা হলো সবথেকে বড় সমস্যা। এটা আমি নিজে বাস্তব অভিজ্ঞতার আলোকে একদম হাড্ডাহাড্ডিভাবে প্রমাণিত করে দেখেছি যে আসলেই ইউটিউব পাঠায় না। আপনি ভিডিও দেখেছেন, তারপরে ইউটিউব আপনার কাছে আমার ভিডিওটা পাঠায় নাই। যখন একটু এঙ্গেজ দিয়েছে তখন আস্তে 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 আপনার ব্রাউজ ফিচারে বা নোটিফিকেশনে বা রিকমেন্ড করতেছে, আদারওয়াইজ কিছুই না। তো এটা আসলে একটা কষ্টদায়ক। এখন শুনেন, এই যে প্রবলেমটা টোটাল আমি বললাম, এই প্রবলেমটা অ্যাকচুয়ালি আপনারা ফিক্স করবেন কি করে? যেহেতু আপনি আমার মতো এক মাস, দুই মাস বা ছ মাস বা এক বছর ভিডিও আপলোড করেন নাই, এখন যখনই আপনি ইউটিউবে ব্যাক আসবেন, ভিডিও বানাবেন, আপনার ভিডিওতে তুলনামূলক ভিউ কিন্তু আসবে না। আর এই যে আসবে না, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অনুতপ্ত হতে হবে এবং আপনাকে আরও হার্ড ওয়ার্ক কিন্তু করতে হবে। এখন আমি আমার চ্যানেল নিয়েই বলি, এক মাস ভিডিও আপলোড করি নাই এবং যে ভিডিও লাস্ট ভিডিওটার তো বহাল দশা। তো এখন আমি যে ভিডিওগুলো আপলোড করব, সো এই ভিডিওগুলোতে কিন্তু অবশ্যই আমি একটা কিছু এখানে আমাদের কাজ করতে হবে। কাজটা হচ্ছে কি, দেখুন, যেহেতু এতদিন পরে আমরা কন্টেন্টটা বানাবো, প্রথম কথা হচ্ছে আমাদের ভিডিওটা প্রপার এসইও করতে হবে। এখন মানে আমাদের টার্গেটটা থাকবে যেন আমাদের এই ভিডিওটা মানে কোনো দর্শকরা সার্চ করে যেন দেখতে পায়, এই একটা অবস্থান তৈরি করতে হবে। তো যখন সার্চ থেকে আমাদের এই ভিডিওতে ক্লিক পড়বে, ক্লিক পড়ার পর যখন ওয়াচ টাইমটা বেশি আসবে, তাই না, ওয়াচ টাইম যখন বেশি আসবে তখন কিন্তু এই ভিডিওটা সার্চ লিস্টটা দখল করবে। তো যখন সার্চ লিস্টের স্থানটা দখল করতে পারবে তখন কিন্তু আমাদের এই ভিডিওটা সার্চ লিস্টে কিন্তু চলবে। তো আমাদের চ্যানেলে এইভাবে যখন আমরা পাঁচ সাতটা যখন ভিডিও আপলোড করব এবং সব ভিডিওটাই যদি প্রপার এসইও করা থাকে এবং সেই ভিডিওটা যদি সার্চ লিস্টের টার্মসে আমরা বসাইতে পারি কোনো মতে, তাহলে দেখা যাবে কি আমাদের কিন্তু সেই ভিডিওগুলোতে অ্যাভারেজ ভিউ ডিউরেশন বেশি থাকার কারণে, অডিয়েন্সের এই সাপোর্টটা এঙ্গেজটা বেশি দেওয়ার কারণে আমাদের আবার কিন্তু রিসেন্ট যে ভিডিওগুলো থাকবে এই ভিডিওগুলো কিন্তু ইউটিউব আবার কিন্তু ব্রাউজ ফিচারে বেশি বেশি করে পাঠাবে। যখন সার্চ লিস্ট থেকে বেশি এঙ্গেজ আসবে তখন কিন্তু ইউটিউব নিজে থেকেই ব্রাউজ ফিচারে কিন্তু পাঠানো শুরু করে দিবে, ঠিক আছে। পাশাপাশি আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবাররা আছেন তো এরাও যখন এঙ্গেজ দিবে, ঠিক আছে, এরাও যখন এঙ্গেজ দিবে তখনই কিন্তু কাজটা হবে। এবং যারা অ্যাক্টিভ অডিয়েন্স আছে এরা সাবস্ক্রিপশন ফিড থেকে বা ব্রাউজ ফিচার থেকে যখন এরা একটা ভালো এঙ্গেজ দিবে তখনই কিন্তু আমাদের এই ভিডিওটা আরও ব্রাউজ ফিচারে কিন্তু চলবে, পাশাপাশি সার্চ টার্মসেও চলতেছে। তো এই যে ভিউজ যে না আসার এই প্রবলেমটা কিন্তু এই কাজটা করার মাধ্যমে ফিক্স করা পসিবল। এই জন্য আপনাকে ভালো কন্টেন্ট বানাইতে হবে। আপনার ভিডিও শুরুতে বা মাঝে বা কন্টেন্টে এমন কিছু রাখা লাগবে দর্শকরা পেলে করলেই যাতে আপনার ন্যূনতম অ্যাভারেজ ভিউ পার্সেন্টেজটা আপনাকে দেয়, ওয়াচ টাইমটা বা এঙ্গেজটা যেন আপনাকে দেয়। সো এটা দিলেই কিন্তু আপনার এই প্রবলেমটা ফিক্স হয়ে যাবে। সো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। তো এখন অ্যাকচুয়ালি আমার কাজটা কি, দেখুন এতদিন পরে যেহেতু ব্যাক করেছি, আমি চাচ্ছি যে আরও দুই একদিন সময় আমার হাতে নেই, ঠিক আছে, দুই একদিন সময় আমার হাতে নেই এবং আমি টোটাল যে কন্টেন্টগুলো বানাবো সো এইগুলোর একটা আইডিয়া রোডম্যাপ একদম মানে হাড্ডাহাড্ডিভাবে লিস্ট করে তারপরে আমি একদম কন্টেন্ট ডে বাই ডে, মানে এখন প্রতিদিন আপলোড করব। প্রথম কিছুদিন ভিউ কম আসবে, তারপরে কিন্তু প্রবলেমটা ফিক্স হয়ে যাবে। এখন আপনি যদি ভিউ কম আসতেছে এই চিন্তা করে যদি আপনি কাজ না করেন বা আপনি যদি সেইভাবে কাজ যদি না করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সো এই ক্ষেত্রে কিন্তু ব্যর্থতাটা আপনারই, সো আপনি কিন্তু এগোতে পারবেন না। এই জন্য ভিউ কম আসতেছে বা বেশি আসতেছে সেইটা নিয়ে টেনশন না করে আপনার অবশ্যই কষ্ট করে ভালো ভালো ভিডিও আপলোড করা উত্তম। ভালো ভালো ভিডিও আপলোড করলে কিন্তু অটোমেটিক ভিউ চলে আসবে। তবে দিন শেষে আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, আপনারা যে যে টাইপের চ্যানেল চালান না কেন, আপনারা অবশ্যই যে বড় চ্যানেলগুলো আছে, আপনার চ্যানেল পারপাসে যে সমস্ত বড় চ্যানেলগুলো আছে এদেরকে ফলো করে কন্টেন্টগুলো আপনারা বানান, ইমপ্রুভমেন্ট করেন এবং রেগুলার ইউটিউবে লেগে থাকেন, আপনি অবশ্যই সাকসেস পাবেন, আপনি অবশ্যই সফল হবেন। সফলতা আপনার খুব নিকটে, বাট আপনি ওটা ধরতে পারতেছেন না। প্রপার যদি কাজ না করেন তাহলে কিন্তু এটা হবে না। তো অবশ্যই একটা ভিডিও তৈরি করার আগে সাতবার ভাবুন, ভিডিওটা থাম্বনেলটাও ভালো করুন, এসইও করুন, ইউটিউবে আপনি সময় মতো একটা টাইম নির্ধারণ করুন, ওই সময় আপনার ভিডিওগুলো আপলোড করুন। সো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার সুস্থ কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।